Hello friends, I am Priyanka, welcome to our channel. আপনারা সব কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। আজকে যাব আমি একটি উত্তরপ্রদেশের বিখ্যাত ইউটিউবার দিদিভাইয়ের সাথে দেখা করতে। চলুন আমি আপনাদেরকে সেখানে নিয়ে গিয়ে কথা বলবো, চলুন আপনারা দেখতে থাকুন। কিন্তু যাওয়ার পথে পরে বিধানসভা, তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই বিধানসভার ভবনটিকে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন এখানে খুব সুন্দরভাবে লাইট লাগানো রয়েছে। এটা হলো উত্তরপ্রদেশের বিধানসভা, এখান থেকে সমস্ত ইউপি কন্ট্রোল হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লাইটিং লাগানো রয়েছে। তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতে পারবো না, কারণ এখানে প্রচুর পুলিশ গার্ড রয়েছে, তাই এখানে দাঁড়িয়ে ভিডিও করা যাবে না। আমি আপনাদেরকে চেষ্টা করব আগে কোনো একদিন আপনাদেরকে এইখানের সম্পূর্ণ ভিডিও দেওয়ার। দেখুন এই দিকে রয়েছে লোকভবন আর ওই সাইডে রয়েছে বিধানসভা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পুলিশ ফোর্স রয়েছে। চলুন আমি আপনাদেরকে আগে নিয়ে গিয়ে শেয়ার করছি, প্লিজ আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এই বিধানসভাটি রয়েছে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে হজরতগঞ্জে। এটা হলো বিধানসভার রোড। ফাইনালি আমি চলে এলাম ইউটিউবার দিদিভাইয়ের সাথে দেখা করতে। তো এইখানে যে বোনটিকে দেখতে পাচ্ছেন এর নাম হলো সুনিতা, এর চ্যানেলের নাম হলো সুনিতা জার্নি ব্লগ। এখানে সুনিতা বোনের দোকান রয়েছে, এই দোকানটি রয়েছে লখনৌতে বাল সংগ্রহালয়ে। তো এখন আমি আপনাদেরকে দোকানের সমস্ত কিছু দেখাচ্ছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
जैसे भी ज्वेलरी लेना चाहते हो तो यहाँ पे मिल जाएगा। देख लीजिए यहाँ पे इयररिंग्स है, उसके बाद फिर देख लीजिए यहाँ पे गले का सेट भी है और भी यहाँ पे कंगन भी है। बहुत सुंदर सुंदर सा डिजाइन है, प्लीज आप लोग देख लीजिए। देख लीजिए कितना सुंदर सुंदर सा झुमका भी है यहाँ पे, देख लीजिए। और ये ये देखिए बहुत सुंदर सा क्लेचर भी है, कितना अच्छा लग रहा है। देख लीजिए एकदम व्हाइट कलर का है।
এটা হলো লখনৌতে বাল সংগ্রহালয়েতে কাশ্মীরি উলেন মেলা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে সোয়েটার থেকে স্টার্ট করে শীতকালে সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো আপনারা সকলে আসবেন এবং এখান থেকে কম্বল থেকে স্টার্ট করে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, আপনারা সকলে এখান থেকে কিনে নিয়ে যাবেন। যদিও আমার এই ব্লগটি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, কিছুদিন আগে আমি এর ভিডিও দিয়েছি, প্লিজ আপনারা চাইলে আমার ভিডিও দেখে নেবেন।
এই মেলাটি
ফেব্রুয়ারি মাস তক থাকবে, আপনারা এখানে এসে সমস্ত কিছু কিনে নিয়ে যেতে পারবেন। আমার অনেক দিনের ইচ্ছে ছিল সুনিতা বোনের সাথে দেখা করা, তাই আমি অনেক দিন পর সুনিতা বোনের সাথে দেখা করতে পেরে আমাকে খুব ভালো লেগেছে। এইবারে আমি বাড়ি যাচ্ছি, তাই বাড়ি যাওয়ার পথে আপনাদেরকে কিছু কিছু এখানের রোডের মুহূর্ত শেয়ার করছি। আর দেখতে পাচ্ছেন এখানে রোড থেকে স্টার্ট করে দোকান খুব সুন্দরভাবে বানানো রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তাই ভাবলাম আপনাদের সাথে এই সমস্ত দৃশ্য শেয়ার করি।
ফ্রেন্ডস।
আপনারা এখন দেখতেই পাচ্ছেন এখানে এখন প্রচুরই জাম। ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে।